একাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বিখ্যাত নাটক আগুন, এই আগুন থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে এটিকে অনুশীলন করবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের অনুশীলন করতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি তোমাদের গুরুত্বপূর্ণ নাটক নবনাট্য আন্দোলনের পুরোধা পুরুষ বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটক থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। ভূমিকা: 1350 বঙ্গাব্দের ভয়াবহ মন্বন্তরকে প্রেক্ষাপট করে বিজন ভট্টাচার্যের আগুন নাটকটি রচিত। দুর্ভিক্ষের প্রভাবে যে খাদ্য সংকট তৈরি হয়েছিল তা প্রভাবিত করেছিল সমাজের সমস্ত স্তরের মানুষকে। কৃষক, শ্রমিক, হতদরিদ্র মানুষ থেকে মধ্যবিত্ত চাকুরিজীবী সকলেই খাদ্য সংকটে এবং অনিশ্চয়তায় ও দুশ্চিন্তায় ভুগছিলেন। আলোচ্য নাটকের চতুর্থ দৃশ্যে চাকুরিজীবী মধ্যবিত্ত পরিবারের খাদ্য সংকটের চিত্রটি ফুটে উঠেছে। হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপ। বিজন ভট্টাচার্যের আগুন নাটকের চতুর্থ দৃশ্যটি এক চাকুরিজীবী মধ্যবিত্ত পরিবারকে নিয়ে। সেই পরিবারেরই দুই চরিত্র হরেকৃষ্ণ এবং মনোরমা। চা, চিনি, চালের অভাব, কয়লার অভাব, এইসব নিয়ে হরেকৃষ্ণ বাবু তাঁর স্ত্রীর কাছে বিরক্তি প্রকাশ করে। মনোরমা তাকে একটু কষ্ট করতে বলেন। সেদিন যে দুশের চাল দেওয়া হবে বলে তিনি শুনেছেন সে কথাও জানান। অফিসে যাওয়ার ব্যস্ততার মধ্যে কখন রেশন দোকানের লাইনে দাঁড়াবেন এবং শেষ পর্যন্ত তা পারলেও তিনি চাল পাওয়া নিয়ে নিজের অনিশ্চয়তার কথা বলেন। এদিকে অফিসে চাল দেওয়ার কথা থাকলেও সেখানে চলতে থাকা দুর্নীতির কথাও হরেকৃষ্ণবাবুর মন্তব্যে উঠে আসে। মনোরমা সিভিক গার্ডকে বলে কিছু চিনি জোগাড়ের কথা বলেন, কিন্তু হরেকৃষ্ণবাবু চাল নিয়ে নিজের দুশ্চিন্তার কথা বলেন। রেশন দোকান থেকে তিনি চালের আশাতেই ঘুরে আসার কথা বলেন। দুর্ভিক্ষের অসহায়তার ছবি। হরেকৃষ্ণ মনোরমার কথাবার্তার মধ্য দিয়ে দুর্ভিক্ষের কালে মধ্যবিত্ত শ্রেণীর অসহায়তা তীব্রভাবে প্রকাশিত হয়েছে। দুর্ভিক্ষের কারণে কৃষক শ্রমিকদের উপর যে দুরবস্থা নেমে এসেছিল, মধ্যবিত্ত শ্রেণীও তার ব্যতিক্রম ছিল না।
রেশনের দোকানের চালের উপরেও নির্ভরতা, সেখানে চাল পাওয়া নিয়ে অনিশ্চয়তা ইত্যাদি হরেকৃষ্ণবাবুর কথায় উঠে আসে। আর আসে কর্মক্ষেত্রের দুর্নীতির কথা। বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে ছাড়ছেন। ব্যবসা, খালি ব্যবসা, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক। উপসংহার। হরেকৃষ্ণবাবুর এই মন্তব্যে যেন দুর্ভিক্ষের ইতিহাসই স্বীকৃতি পায়। তো শিক্ষার্থীরা, এইভাবে আগুন নাটক থেকে দ্বিতীয় প্রশ্নটি উপস্থাপন করলাম, সেই সঙ্গে উত্তরটিও সবিস্তারে তোমাদের সামনে আলোচনা করলাম। অবশ্যই এটি মনোযোগ সহকারে শুনবে, নিশ্চয়ই সফলতা পাবে। ধন্যবাদ।